চলেন আজকে আমার সবথেকে প্রিয় একটা খাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আমার সামনে যদি কেউ এক বাটি গরুর মাংস দেয় আর এই খাবারটা দেয়, তাহলে আমি নিঃসন্দেহে এই খাবারটাকেই চুজ করে নেব। এত মজা খেতে, না খেলে একদমই বুঝতে পারবেন না। তো চলেন আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করে ফেলি। এই খাবারটা রান্না করার জন্য অনেক কিছুর প্রয়োজন নেই। নিয়েছি হচ্ছে ডাল, নিয়েছি কুমড়া বড়ি আর হচ্ছে কুমড়া শাক। সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন মানে ছেঁচে নিয়েছি, মানে একটু থেতো করে নিয়েছি, সাথে হচ্ছে কাঁচামরিচ নিয়েছি। তো চলেন, এই যে আমি হচ্ছে ফার্স্টেই দিয়েছি হচ্ছে কুমড়া বড়িটাকে একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি। তারপরে এক্সট্রা যে তেলটা ছিল ওটার ভিতরে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে একটু ব্রাউন করে ভেজে নিব। তারপরে হচ্ছে রসুন থেতো করে দিয়ে দিব। আমি এখানে কুচানো রসুনটাও ব্যবহার করতে পারতাম, তবে রসুন থেতো করে দিলে এর ফ্লেভারটা বেশি সুন্দর হয়, এজন্য হচ্ছে একটু রসুন থেতো করে দিয়েছি। তারপরে এটাকেও তেলের উপর বেশ কিছুক্ষণ একটু ভেজে তারপরে যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দিব একটু জিরা বাটা। জিরাটা দিয়েও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। জিরাটা একটু ভাজা হলে তারপরে হচ্ছে আমি কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিব। এই রান্নাটার যদি অরিজিনাল ফ্লেভার পেতে চান তাহলে হচ্ছে কাঁচামরিচটাই ব্যবহার করতে হবে। তারপরে হচ্ছে আমি ধুয়ে রাখা ডালটা দিয়ে দিলাম। আমি ডালটা ধুয়ে একটু কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এই যে আমি আমার পরিমাণ মতো ডালটা নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তারপরে হচ্ছে দিয়েছি পরিমাণ মতো লবণ আর হলুদ। আমি এটাকে খুব বেশিক্ষণ কষাই করব না, কারণ খুব বেশিক্ষণ কষাই করলে ডালটা হচ্ছে বেশি ভাজা ভাজা হয়ে গেলে আর সিদ্ধ হতে চায় না। মোটামুটি কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে তারপরে হচ্ছে আমি পরিমাণ মতো কষাইয়ের পানিটা দিয়ে দিয়েছি। এবার এটাকে হচ্ছে আমি ঢেকে রেখে রান্নাটা করব। এই যে দেখেন, এটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে, প্রায় মানে 90% একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি খুন্তিতে এটাকে একটু ঘেটে দিব। তারপরে একদম কেটে ধুয়ে রাখা টাটকা যে শাকটা ছিল, মানে কুমড়া শাকটা, সেটা হচ্ছে আমি এই ডালের উপর দিয়ে কিছুক্ষণ সুন্দরভাবে নাড়াচাড়া করব। বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই, একটু 2 মিনিট রেখে দিলে এমনি শাকটা হচ্ছে নরম হয়ে আসবে এবং ডালের সাথে পুরোপুরি মিশে যাবে। তারপরে হচ্ছে আমি পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে দিচ্ছি এখানে। যে যতটুকু ঝোল ঝোল খাবেন ততটুকু রাখতে পারেন পানি। আমি হচ্ছে এটাকে একদম মাখো মাখো করে ফেলবো, একদম ঝোল টোটালি রাখবো না বললে চলে, তবে মোটামুটি আর কি আমার পছন্দ মতো আমি রাখবো। তারপরে হচ্ছে এখানে পরিমাণ মতো একটু লবণ দিয়ে নিয়েছি। আমার কাছে মনে হলো লবণটা কম হয়েছে, তাই আমি আমার স্বাদ মতো একটু লবণ নিয়ে নিয়েছি। তারপরে এটাকে ঢেকে কিছুক্ষণ কুক করার পরে ওই যে ভেজে রাখা কিছু কুমড়া বড়ি রেখেছিলাম, লাল লাল করে ভেজে রেখেছিলাম কুমড়া বড়িটা, তাহলে কিন্তু কুমড়া বড়ির ফ্লেভারটা অনেক সুন্দর আসে। এটাকে হচ্ছে আমি এবার এই ঝোলের ভিতরে মানে ডালের ভিতরে দিয়ে দিচ্ছি। এই কুমড়া বড়িটা আমি আগের বছর শীতের সময় কিনেছিলাম, সেই কুমড়া বড়িটা হচ্ছে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই কুমড়া বড়িটা এত ভালো, এত সুন্দর সিদ্ধ হয়, এই জন্য হচ্ছে আমি এই পর্যায়ে দিয়েছি, তা নাহলে অনেক আগেই দিয়ে দিতাম। তো চলেন পরবর্তী কাজটা করে নেওয়া যাক। এটা হচ্ছে অরিজিনাল পার্ট এই রান্নাটার। তো এখানে আমি একটা প্যান নিয়ে কিছুটা মানে তেল গরম করে, সাদা তেল গরম করে এখানে দিয়েছি একটা শুকনা মরিচ। শুকনা মরিচটাকে দুই ভাগ করে আমি হচ্ছে একটু ভেজে নিয়েছি। সুন্দর ফ্লেভার যখন বের হয়েছে তখন হচ্ছে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দিব রসুন। রসুনটাকে একটু ভেজে তারপরে হচ্ছে কিছু আস্ত জিরা দিব। দেওয়ার পরে যখন এটার কালারটা একদম সুন্দর লাল লাল হয়ে যাবে সেই পর্যায়ে হচ্ছে আমি এটাকে ডালের ভিতরে দিয়ে দিব। ডালের ভিতর দিয়ে আমি খুব বেশিক্ষণ আর নাড়াচাড়া করব না, এটাকে হচ্ছে আমি আর 2টা মিনিট ঢেকে রেখে দিব। দেখেন কুমড়া বড়িটা কিন্তু একদমই গলে গিয়েছে। 2টা মিনিট ঢেকে রাখলে হবে কি, এর যে ঘ্রাণটা, মানে যে ফুরানিটা দিয়েছি এর যে ঘ্রাণটা, এটা একদম ডালের সাথে মিশে যাবে। আর এটা খেতে এত মজা ভাই, একবার ট্রাই করে দেখেন, আমি সত্যি বলছি এটা খেতে দারুণ লাগে, অনেক মজা হয়েছিল খেতে। তো আমার রান্নাটা কেমন লেগেছে সবাই অবশ্যই বলবেন। অনেক সিম্পল রান্না কিন্তু খেতে দারুণ।